আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা দেখাবো সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা কিভাবে আপনি ঘরে বসেই চেক করবেন। ভিসাটা তাসিস সেন্টারে জমা দেওয়ার পর দুই থেকে তিন কর্মদিবস পর আপনি এভাবে নিজে নিজেই চেক করতে পারবেন আপনার ভিসাটা হয়েছে কিনা। যাই হোক দর্শক, বা প্রিন্ট করতে পারবেন নিজে নিজে। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন, সার্চ বারে লিখবেন মোফা ভিসা, মোফা ভিসা কেএসএ বা মোফা ভিসা লিখলেও এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা হচ্ছে visa dot mofa dot gov dot S A লিখে সার্চ দিলেও এই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আমরা চলে আসলাম, এখানে নোটিফিকেশনটা আসবে, সেটা ক্রস চিহ্নতে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। আচ্ছা, এটা যদি আপনার ইন্টারফেসটা ডিফল্টভাবে অনেক সময় আরবিতে থাকে, আপনি ওই যে থ্রি ডট আইকন আছে এটাতে ক্লিক করে ইংলিশ ভার্সন করে নেবেন। এবার নিচের দিকে ইনকোয়ারি টাইপ, এখানে ভিসা একেবারে নিচেরটা ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এটাতে ক্লিক করবেন। এবার আপনি এই ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথায় পাবেন? আপনি তাসিস সেন্টারে ফাইল জমা দেওয়ার পর একটি স্লিপ দেওয়া হয়েছে, অথবা আপনি যেই বাংলাদেশে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওখানেও কিন্তু এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আছে ইনজাজ নাম্বার হিসাবে। দেখুন, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ইনজাজ নাম্বারটি আছে এখানে, এই যে ইনজাজ লেখা আছে, নিচের যে কোনো একটা যারটা চেক করবেন তার তার ইনজাজ নাম্বারটি আপনার দরকার হবে। তো এই আমি ইনজাজ নাম্বারটি নিয়ে নিলাম, এখান থেকে আপনি এটা নিয়ে নেবেন। এটা কিন্তু আপনার বাংলাদেশে তাসিস সেন্টারে জমা দেওয়ার সময় একটি বাংলাদেশি মোবাইল নাম্বার নেওয়া হয়, সেখানেও মেসেজ করে কিন্তু তারা আপডেট দেয়, সেখানেও এই ইনজাজ নাম্বারটি থাকে। এরপর পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি আপনি আপনার ডিসপ্লেতে যেই ক্যাপচার কোডটি শো হবে সেটা দিয়ে দিতে হবে। এই তিনটা সঠিকভাবে দেওয়ার পর নিচে সার্চ অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। করার পরেই কিন্তু আপনি আপনার ভিসাটা যদি রেডি হয়ে থাকে, যদি কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা কিন্তু এখান থেকেই প্রিন্ট করে নিতে পারবেন বা দেখতে পারবেন। এরকম নোটিফিকেশান আসবে প্রথমে। দেখুন, এখানে প্রথমেই আপনার ভিসা নাম্বারটি সিক্স ওয়ান দিয়ে এই দশ সংখ্যার ভিসা নাম্বারটি আপনি দেখতে পারবেন। এটা ক্লোজে ক্লিক করবেন, নিচে কিন্তু ছবি সহকারে এখানে ভিসার ডিটেলস দেখতে পারবেন, কোন ধরনের ভিসা দিয়েছে। যাই হোক, এটা মোবাইল ভার্সনে আছে তাই এমনটা দেখা যাচ্ছে। আপনি যদি ডেস্কটপ সাইট করে নেন তাহলে এটা একেবারে সম্পূর্ণভাবে আপনি দেখতে পারবেন। এখানে প্রথমেই আবারও দেখেন নোটিফিকেশানটা দিয়েছে, এরকম প্রত্যেকবার যতবারই ঢুকবেন ভিসা নাম্বারটা প্রথমে দেখাবে। এখানেও ভিসা নাম্বার আছে, কবে এটা যেতে হবে। বর্তমানে আপনারা জানেন তিন মাসের ভিসা দিচ্ছে, কিন্তু নব্বই দিনের ভিসা। তো এই নব্বই দিনের ভিতরেই কিন্তু আপনাকে সৌদিতে প্রবেশ করতে হবে। নব্বই দিনের ওভার হইলে কিন্তু আর আপনি এই এখানে তারিখ দেওয়া আছে, কবে ইস্যু হয়েছে, কবে এক্সপায়ার হয়েছে, ভিসা নাম্বার, ঠিক আছে। এই যে আমি লাল দিক দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এক্সপায়ার ভ্যালিডিটি। এই ভ্যালিডিটি মানে এক্সপায়ার হয়ে যাওয়ার আগে আগেই কিন্তু আপনাকে একদিন আগেও আপনি চাইলে সৌদিতে আসতে পারবেন। এবং কোন ধরনের ভিসা সেটা বর্তমানে সিঙ্গেল এন্ট্রি দেওয়া হচ্ছে, দুই একজন হয়তো পারে মাল্টিপল পাচ্ছে, সেটা তাদের নসিব ভালো হইলে। আর বাকি আপনি নিজে নিজে এটা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। যদি ইনচার্জ নাম্বার না থাকে, অন্য আর একটা পদ্ধতি আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সার্চ বারে আমরা যারা ইউটিউব থেকে দেখছেন না, ডেসক্রিপশনে আমরা একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ঢোকার পর এরকম একটি ওয়েবসাইটে আপনি চলে আসবেন। শুধু পাসপোর্ট নাম্বার দিয়েও এই ওয়েবসাইট থেকে আপনি চেক করতে পারবেন। তো আমরা মোবাইল ভার্সনে করে নিলাম ইয়াটা। এবার প্রথমেই দেখুন এখানে পাসপোর্ট নাম্বার দিতে বলা হয়েছে। এটা আপনি গুগল সার্চ বারে আপনি সৌদি ভিসা চেক লিখে সার্চ দিলেও চলে আসবে। এখানে আরবি থাকলে ইংলিশে করে নেবেন। প্রথমে পাসপোর্টের আপনি যার জন্য যার ভিসা চেক করবেন তার ভিসা যেই পাসপোর্টে হয়েছে সে পাসপোর্ট নাম্বারটা লিখবেন। এরপরে সে কোন দেশের নাগরিক সেটা লিখবেন। ভিসা টাইপ কোন ধরনের, যারা উমরা আছে তারাও এই ওয়েবসাইটের মাধ্যমে উমরা ভিসা চেক করতে পারবেন। তো ফ্যামিলি ভিজিট লিখবেন, ফ্যামিলি ভিজিট ভিসার জন্য। এরপরে নিচের যে অপশনটা আছে এটা কোন জায়গায় এই ভিসাটা হয়েছে, মানে বাংলাদেশের, তো এটা ঢাকা সিলেক্ট করে দিবেন। ভিসা ইস্যু হয়েছে ঢাকা থেকে। এবার যে ক্যাপচার কোডটি আছে এখানে আপনার ক্ষেত্রে ভিন্ন হবে, সেই ক্যাপচার কোডটি দিয়ে তো আমরা সমস্ত পাসপোর্ট নাম্বার এরপরে বাকি সব কিছু দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনি কিন্তু আপনার ভিসাটা দেখতে পারবেন। এখান থেকেও দুইটা মাধ্যমেই কিন্তু চেক করা যায়। দেখুন এখানেও কিন্তু আপনাকে প্রথমেই আপনার দশ সংখ্যার যে ভিসা নাম্বারটি আছে সেটা দেখাবে। তো এভাবেও আপনি চেক করে নিতে পারবেন, এতে আপনার টেনশন মুক্ত থাকবেন। আর যদি আপনার ফ্যামিলিকে আপনি সৌদি আরবে আনেন, আপনি চাইলে বাংলাদেশি সিম কার্ড রোমিং করে সাথে করে নিয়ে আসলে দেখা যাচ্ছে সৌদিতে নামার পরে আপনি ফোন দিতে পারবেন। রোমিং চালু করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা আপনি নিজে ব্যবহার করার জন্য চাইলে রোমিং চালু করতে পারেন। রোমিং কেন করবেন? বিকাশ, নগদ, ব্যাংকিং, ওটিপি বা সিমটা অনেকে আছেন নিজের সাথে সিম আছে, সিম ভালো রাখার জন্য রোমিং চালু করতে পারেন। এছাড়াও যাদের বিকাশ সিম রোমিং আছে, আপনি বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে চাচ্ছেন সৌদিতে বসে, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও বাংলাদেশে কথা বলার জন্য যারা বিলিয়ন ব্যবহার করেন তারা আমাদের থেকে রিচার্জ নিতে পারেন, অবশ্যই দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, আমাদের বিশ্বস্ত এজেন্ট আছে। এছাড়া আপনি কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলার জন্য সনিডো রেজিস্ট্রেশন করুন, আর সনিডোর রিচার্জ লাগলে আমাদের থেকে নিতে পারবেন।